বন্ধুরা, মহাভারতের যুদ্ধের পেছনে ছিল অনেকগুলোই কারণ। তারই মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ছিল শকুনি। শকুনি সর্বদা দুর্যোধনকে ভুল পথে চালিত করত। শকুনি এমন একজন ছিল যার কথা পাশা শুনত। পাশার চালে শকুনি যেটা চাইতো সেটাই হতো। শকুনির জন্য pandav পাশার চালে হেরে গিয়েছিল। পাশার চালের জন্যই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। কিন্তু বন্ধুরা, শকুনি এই সব কাজ ক্রমাগত কেন করত, কি বা চাইতো সে? আসুন বন্ধুরা, এইটি দেখে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে এমন অনেক ঘটনাই ঘটেছিল যেগুলি আমি আপনি অনেক কমই জানি। সেইগুলির মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ বন্ধুরা, ভীষ্ম পিতামহ ধৃতরাষ্ট্রের জন্য একজন যোগ্য বধূ খুঁজছিলেন। তখন তিনি জানতে পারেন গান্ধার নরেশের সম্পর্কে। মান্যতা অনুযায়ী গান্ধার রাজ্যের একটি অংশ কান্ধার, আফগানিস্তানের জায়গা এটি। গান্ধার নরেশ আজকের দিনের আফগানিস্তানের রাজা হতেন, যাকে গান্ধার্ভ নরেশ বলা হতো। ভীষ্ম পিতামহ পৌঁছান গান্ধার্ভ নরেশের কাছে। তিনি বলেন, আপনার পুত্রী গান্ধারীকে আমি কুরুবংশের রাজার বধূ করতে চাই। ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, যার কারণে গান্ধার নরেশ চাইছিলেন না এই বিবাহটি হোক। কিন্তু বন্ধুরা, তার রাজ্য অনেক ছোট ছিল, তাই তার এত ক্ষমতা ছিল না যে তিনি বিবাহের জন্য না করতে পারেন। গান্ধার নরেশ তাই চুপ থাকেন, যার পর গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের বিবাহ হয়ে যায়। বন্ধুরা, বিবাহের পশ্চাতে ভীষ্ম পিতামহ এমন এক সত্যের সাথে অবগত হন যেটা জেনে তার মনে হয় তার সাথে ছলনা করা হয়েছে। বন্ধুরা, সেটি হলো গান্ধারী ছিলেন মাঙ্গলিক। ধৃতরাষ্ট্রের সাথে বিবাহের পূর্বে গান্ধারীর বিবাহ হয় একটি ছাগলের সাথে, যার পশ্চাৎ তাকে বলি দেওয়া হয়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে এমন একটা প্রথা রয়েছে যেটি হলো বিবাহের আগে পুরুষ অথবা নারী যদি মাঙ্গলিক হন তাহলে বিবাহের পশ্চাতে তার স্ত্রী অথবা স্বামীর মৃত্যু হতে পারে। তাই বিবাহের আগেই নারকেল বা গাছ বা ছাগলের সাথে মাঙ্গলিক যিনি তার প্রথম বিবাহ করানো হয়, তারপর তার বলি দেওয়া হয়, যাতে বিবাহের পরে যেই বাধাটা ছিল সেটি কেটে যায়। এমনটাই করেছিলেন গান্ধার নরেশ। কিন্তু এই ঘটনাটি যখন ভীষ্ম পিতামহ জানতে পারে তখন তার মনে হয়েছিল তার সাথে ছলনা করা হয়েছে, তাকে ধোকা দেওয়া হয়েছে, তার কাছ থেকে এত বড় সত্য লোকানো হয়েছে। ক্রোধের বশে ভীষ্ম পিতামহ গান্ধার নরেশের কাছে একটি আমন্ত্রণ পত্র পাঠায়। পত্রতে এটি লেখা ছিল যে আপনি সপরিবারে হস্তিনাপুরে আসবেন। গান্ধার নরেশ পত্রটি পাওয়ার সাথে সাথেই আমন্ত্রণ রক্ষা হেতু হস্তিনাপুরে চলে যান। বন্ধুরা, গান্ধার থেকে সকলে আসার সাথে সাথেই পুত্র, কন্যা, নারী পুরুষ নির্বিশেষে সকল গান্ধারবাসীকে ভীষ্ম জেলে বন্দি করে দেন। বন্ধুরা, সেই সময় একটি নিয়ম ছিল, আমন্ত্রিত অতিথিদের যেই খাবারটি দেওয়া হবে, যতটুকু দেওয়া হবে সেইটুকুই গ্রহণ করতে হবে। আমন্ত্রিত অতিথিরা কোনো বাছ বিচার করতে পারবে না। বন্ধুরা, সেই দিন থেকে ভীষ্ম পিতামহ সকল গান্ধারবাসীকে জেলে বন্দি করে সকলের জন্য সামান্য একটুখানি এক মুঠো মতো ভাত দেওয়া শুরু করে। তিনি এমনটিও বলেন, ব্যাস এতটুকুই খাও এবং এইটুকু খেয়েই বেঁচে থাকো। বন্ধুরা, ভাত এতটাই কম ছিল যে সকলের কাছে শুধু একটা করে অন্নের দানা যেত, এতটুকু খেয়ে কারোর পক্ষেই বেঁচে থাকা সম্ভব ছিল না। বন্দীদের মধ্যে গান্ধার নরেশও ছিলেন এবং তার পুত্র শকুনিও ছিল। বন্ধুরা, এক এক করে যখন সকলে মরে যেতে লাগলো তখন সবাই মিলে পরামর্শ করলো যে গান্ধারের যুবরাজ শকুনি প্রতিদিন এই এক মুঠো অন্ন গ্রহণ করুক। সেই সিদ্ধান্ত অনুযায়ী রোজ শকুনি জেলে বসে সেই এক মুঠো অন্ন খেতে শুরু করে এবং রোজ নিজের প্রিয়জনকে নিজের চোখের সামনে মরতে দেখে। ধীরে ধীরে সকলেই প্রায় মরে যেতে থাকে। ভীষ্ম পিতামহ এর মধ্যে একদিন একটি যুদ্ধ লড়তে চলে যায়। জেলের মধ্যে সব শেষে কেবল দুইজন ব্যক্তি জীবিত ছিলেন, একজন হলেন শকুনি এবং দ্বিতীয় গান্ধার নরেশ। বন্ধুরা, সেই সময় গান্ধার নরেশ অনেক বয়স্ক হয়ে গিয়েছিলেন, পাশাপাশি অনেক রোগে জর্জরিত হয়ে পড়েছিলেন। সেই সময় গান্ধার নরেশ শকুনিকে ডাকে এবং বলে, আমি তোমায় একটা উপহার দিতে চাই, তুমি এখানে দাঁড়াও। এবং বন্ধুরা, এরপর বৃদ্ধ নরেশ তার শরীরের সমস্ত শক্তি একত্রিত করে এবং শকুনির হাঁটুতে সজোরে এক লাথি মারে। সঙ্গে সঙ্গেই শকুনির পায়ের হাড় ভেঙে যায় এবং সে মাটিতে পড়ে যায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন শকুনি সোজা হয়ে হাঁটতে পারে না, একটু খুঁড়িয়ে হাঁটে। শকুনির পিতা এই কাজ করার পর শকুনি খুব বেদনার সাথে বলে, এটি আপনি কি করলেন পিতা? তখন তার পিতা বলে, তুমি এখন এতটাই ছোট যে যখন তুমি এখান থেকে বের হবে তখন তুমি ভুলেই যাবে এই স্থানে তোমার প্রিয়জন, তোমার আত্মীয়দের সাথে কি হয়েছিল। এই জন্যই আমি তোমার হাঁটু ভেঙে দিলাম, যাতে প্রত্যেক পদক্ষেপে তোমার মনে থাকে যে এখানে যেটি হলো সেটার প্রতিশোধ নেওয়ার উত্তরদায়িত্ব কেবল তোমার। ওই এক মুঠো অন্ন আমরা তোমাকে এই জন্যই দিয়েছিলাম যাতে তুমি যখন এইখান থেকে বেরোবে তখন কুরু বংশ থেকে গান্ধারের প্রতিশোধ নিতে পারো। বন্ধুরা, এরপর শকুনিকে গান্ধার নরেশ এটিও বলেন যে আমি যখন মরে যাব তখন আমার অন্তিম সংস্কার করবে না, আমার এই অস্থি দিয়ে পাশা বানাবে এবং যখনই তুমি পাশাটি খেলবে, পাশার চাল চালবে, তখন তুমি পাশায় যত দান চাইবে, যেই নাম্বারই চাইবে, যেই অঙ্কটিই চাইবে সেটিই পড়বে। শকুনি এমনটাই করলো। সারা জীবন সে ল্যাংড়া থাকলো এবং তার কাছে ছিল দুটি পাশা, যার জন্য যে জুয়াটি খেলা হয়েছিল হস্তিনাপুরের রাজ দরবারে, যার জন্য সব কিছু হেরে গিয়েছিল pandav পুত্ররা, এমনকি দ্রৌপদী পর্যন্ত। সেই সময় এই পাশাটিরই ব্যবহার করা হয়েছিল। কেন শকুনি এই সব কিছু করেছিল? দুর্যোধনকে ভুল দিশা দেখানো, মহাভারতের মতো যুদ্ধ করানো পর্যন্ত। কারণ বন্ধুরা, শকুনি দুর্যোধন সহ সম্পূর্ণ কুরুবংশকে এতটাই ঘৃণা করত যে সে প্রতিজ্ঞা করেছিল, আমি পুরো কুরুবংশকেই ধ্বংস করে দেব। এরই পাশাপাশি শকুনির এই বিষয়েও দুঃখ ছিল এবং ক্রোধও ছিল যে শকুনির দিদি গান্ধারীর বিবাহ এমন একজন রাজার সাথে করানো হলো যে চোখেই দেখতে পায় না এবং এরম একটি পরিবারের। শকুনি তার দিদিকে খুবই স্নেহ করত, তাই এই বিষয়ে তার খুব দুঃখ ছিল। এই ক্রোধ থেকে শকুনি এত কিছু করায় যার জন্য মহাভারতের মতো যুদ্ধ হয়। বন্ধুরা, এই যুদ্ধে যদি kourav পক্ষ জিতে যেত তাহলে আমরা কৃষ্ণের বদলে শকুনির কথা পড়তাম। মহাভারতের যুদ্ধের শেষ দিন পর্যন্ত জীবিত ছিল শকুনি। সে এতটি কূটনীতিক ছিল যে সামনের জনকে চমকে দিয়ে সে পালিয়ে যেত। সে ভীষ্ম পিতামহকে তীরের শয্যায় শুয়ে থাকতে তার শেষ নিঃশ্বাস নিতে দেখে, দ্রোণাচার্যের মস্তিষ্ক ধড় থেকে আলাদা হয়ে যেতে দেখে, দুঃশাসনের বুক নিজের চোখের সামনে চিরে যেতে দেখে। শকুনি মনে মনে সন্তুষ্টই ছিল, কারণ সে তার পিতাকে দেওয়া প্রতিজ্ঞা পূরণ করতে পেরেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের 18 দিন সহদেব শকুনিকে যুদ্ধভূমিতে ডাকে। পাঁচজন পাণ্ডবদের মধ্যে সহদেব সব থেকে জ্ঞানী ছিলেন। শকুনির মনের কথা সহদেব জানত, এটিও জানত শকুনি কৌরবদের পাণ্ডবদের বিরুদ্ধে যেতে বলেছিল। সহদেব সত্যর সাথে অবগত হওয়ার হেতু শকুনিকে বলেছিল, তোমার মনের ইচ্ছা তো পূরণ হয়ে গেছে, তোমার এইবার গান্ধার রাজ্যে ফিরে যাওয়া উচিত, সেইখানে রাজ করা উচিত। শকুনি এরপর পশ্চাতাপ হয়, সেই সহদেবকে সবকিছু খুলে বলতে শুরু করে এবং এটিও বলে তার আর বাঁচার কোনো রকম ইচ্ছা নেই। এই কথা বলার পর শকুনি সহদেবের ওপর বাণ নিক্ষেপ শুরু করে দেয়। শকুনি বুঝতে পেরেছিল তার অন্তিম সময় চলে এসেছে। এরপর সহদেব শকুনির শিরোচ্ছেদ করে। শকুনি নিজের কর্তব্য পূরণ করার হেতু এত পাপ করা সত্ত্বেও তার স্বর্গপ্রাপ্তি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।